নমস্কার, আজকে আমি বাঁধাকপি করছি মাছের মাথা দিয়ে। দেখুন কিভাবে করি। এখানে তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমি এখানে জিরেটা দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি জিরেটা দেব। তো এখানে আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে পেঁয়াজটার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তারপরে এখানে আমি বাঁধাকপিটা দিলাম। বাঁধাকপিটার সঙ্গে লবণ দিলাম স্বাদ মতো। লবণ দিয়ে ঢাকিয়ে দেবো ভালো করে নাড়াচাড়া করে। তারপরে গলে যাবে বাঁধাকপিটা। তো তারপরে হলুদটা দিয়ে দেবো। হলুদটা পরে দিবেন, কেন পরে আগে দিতে গেলে কালারটা কালো হয়ে যায়। তারপরে যখন গলে যাবে, দেখুন কিভাবে গলে গেছে, তারপরে আমি মিষ্টি দিয়ে দিলাম। তারপরে মাথাগুলোকে দিয়ে আবার নাড়াচাড়া করে খুব ভালো করে মজিয়ে নেব তরকারিটাকে। মজিয়ে নেওয়ার পরে এই এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু ফলো করে দেওয়ার জন্য।